SIR এ লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে হয়রানির অভিযোগ, দিনহাটা বুড়িরহাটে পথ অবরোধ। শুক্রবার সকাল 10টা থেকে এই পথ অবরোধ কর্মসূচি শুরু করে সাধারণ মানুষ। এদিন ভারতের জাতীয় পতাকা নিয়ে এই পথ অবরোধে সামিল হন সাধারণ মানুষ। যদিও এই অবরোধের নেপথ্যে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব রয়েছে। উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা 2 নম্বর ব্লক সহ সভাপতি আব্দুল সাত্তার ও অন্যান্যরা। যদিও আব্দুল সাত্তার বলেন, আজ দলের হয়ে নয়, সাধারণ মানুষের হয়েই পথ অবরোধে সামিল হয়েছে। অপদার্থ নির্বাচন কমিশন ইচ্ছে মতো সাধারণ মানুষদের হয়রানি করছে, তাই তারই প্রতিবাদে আজ সাধারণ মানুষ একত্রিত হয়ে আন্দোলনে নেমেছে।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে SIR চালু করার আগে নির্বাচন কমিশন যে বিজ্ঞপ্তি বা বিবৃতি দিয়েছিল যে সাধারণ মানুষকে, বাংলার সাধারণ মানুষকে আশ্বস্ত করেছে যে যাদের 2002-এ নাম আছে তাদের নির্ভয়ে SIR-এ ফর্ম ফিল আপ করলে সেখানে কোথাও লজিক্যালি যদি ত্রুটি থাকে সেটাও নির্বাচন কমিশন করছে 2002-এ। তো তারা বলছে যে এই 2002-এর তালিকা অনুযায়ী যাদের নাম আছে বা যাদের লিঙ্ক আছে, পরিবারের লিঙ্ক আছে, ম্যাপে যারা আছে তাদের কোনো ভয় নেই এবং তাদের নাম নির্বাচনের যে খসড়া তালিকা এবং ফাইনাল তালিকা সেখানে থাকবে। কিন্তু আমরা বেশ কিছুদিন থেকে দেখছি যে এই নির্বাচন কমিশন এক এক সময় এক এক রকম বিজ্ঞপ্তি জারি করে বিএলওদের কাছে নোটিশ পাঠানো হচ্ছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে 2002-এ যাদের নাম আছে বা যাদের পরিবারের বাবা মার নাম দিয়ে যারা 2002-এ লিঙ্ক করেছে এবং তাদেরকেও হিয়ারিংয়ের জন্য নোটিশ দিয়ে তাদেরকে ডাকানো হচ্ছে। একটা অপদার্থ কমিশন আজকে 20 বছর, 30 বছর, 50 বছর আগে একটা মানুষের জন্ম নিয়ন্ত্রণের কতটা সচেতন ছিল, আজকে 6 জন বাচ্চা থাকলে সেই পরিবারের যদি কেউ 6 জন বাবা হয়ে থাকে, বাবা লিঙ্ক হয়ে থাকে, তাদেরকে হিয়ারিং করা হচ্ছে। আজকে ভারতবর্ষে আজকে জন্ম নিয়ন্ত্রণের দায়িত্ব সেটা কি নির্বাচন কমিশন নিয়েছে? তাহলে আজকে 50 বছর আগে জ্ঞানেশ কুমারকে তাহলে তাকে মানে এই জন্ম নিয়ন্ত্রণের মন্ত্রী হিসাবে ভারতবর্ষের আইন করা দরকার ছিল যে কোনো ভারতীয় 6 জন, 7 জন, 8 জন বাচ্চা নিতে পারবে না। আজকে এই ধরনের বিভিন্ন ধরনের লজিক্যাল কারণ দেখে সাধারণ বৈধ ভোটারকে নাম যাতে ভোটার লিস্টে না থাকে, বাংলাকে যাতে আরও অশান্তি করা যায়, বাঙালিকে যাতে দুর্বল করা যায়, তার একটা ঘৃণ্য চক্রান্ত কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্রে, বিজেপির ষড়যন্ত্রে নির্বাচন কমিশন এই খেলায় মেতে উঠেছে। আজকে তারই প্রতিবাদে আমাদের সাধারণ নাগরিক, আমরা যারা আজকে সাধারণ নাগরিক, আজকে যারা এই SIR-এ যারা এই লজিক্যাল ডিসক্রিপেন্সির থেকে নোটিশ পেয়েছে, তারা আজকে এই পথ অবরোধ করেছে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সাত্তার, আমি এখানকার একজন সাধারণ নাগরিক এবং যারা এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আজকে নোটিশ পেয়েছে তারা আজকে স্বতঃস্ফূর্তভাবে আজকে এই পথ অবরোধ করছে।
কোন?